হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন বসে গেছি অনেকের স্কুলের project করতে। এই দেখো হাঁস। তো চলো প্রজেক্টটা করা যাক, তারপরে দেখা হচ্ছে।
অনির স্কুলে তো এক্সাম চলছিল, তো মানে ছিল হচ্ছে পরের দিন ছিল আর্ট অ্যান্ড ক্রাফট। তো রাতে বসে গেছিলাম দেখো প্রজেক্টটা নিয়ে। তো এখানে ছিল হাঁস তৈরি করা, মানে তারপরে হচ্ছে আমরা বসে গেছিলাম, তখন কটা বাজে, ওই দশটা নাগাদ বাজে। তো আমি বসে গেছিলাম ওর প্রজেক্টটা নিয়ে, আর অনিও বসে গেছিলো। তো দেখো এখানে তুলো অলরেডি ও লাগিয়ে নিয়েছিল, আর এদিকে মানে কিছু স্টিকার আনা হয়েছিল। তো তারপরে দেন সেগুলোকেই দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি সেট করে নিচ্ছি তুলোগুলো ভালো করে, আর হচ্ছে মানে ওগুলো লাগাবো। তো দেখো প্রথমে তুলো দিয়ে সাদা করা ছিল, তো তারপরে দেন ও যেরকম পেরেছে সেরকম করেছিল। তো তারপরে দেন এই কালারগুলো করা হয়েছিল, দেখি কেমন লাগে। তারপরে দেখো এইগুলো সাজিয়ে নিচ্ছি, এই যে ছোট ছোট পুঁতি মতন এইগুলো বসিয়ে নিলাম আঠা দিয়ে। আর হচ্ছে কেমন লাগছে দেখো এখন। আর অনেক হচ্ছে রঙগুলো করে নিয়েছিল, দেখো ভালোই লাগছিল। আর মানে পরে মানে এই যে হাঁসের গায়ে কালারগুলো করেছি না, মানে এতটাও ভালো লাগছিল না। তো পরে ভাবলাম যে মানে তুলো দিয়ে আবার সাদা করে দিই। তো সেই কারণে জানো তো মানে ওই পুঁতিগুলো লাগাচ্ছিলাম, বসিয়ে দিচ্ছিলাম ভালো করে দেখো আঠা দিয়ে। আর পুঁতিগুলো বেশ ভালোই লাগছিল, ছোট ছোট বেশ পুঁতি। আর এইদিকে দেখো ফুলগুলো বসিয়ে দিয়েছি, ফুলের পেছনে আঠা লাগাতে হয়নি, পেছনে এমনি আঠা ছিল, তো সেই কারণে হচ্ছে মানে আঠাগুলো আর মানে লাগেনি ফুলের পেছনে। তো তারপরে দেন জানো তো আমরা সব কিছু মানে পুঁতিগুলো দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। বা সাজিয়ে নেওয়ার পরে মানে আমি হাঁস হাঁসটাকে আবার সাদা করে দিয়েছিলাম কিছুটা তুলো দিয়ে। আর হচ্ছে মানে পারি না, যেরকম পারি সেরকম করেছি, আমি একা করিনি, আমার অনিও করেছে আমিও করেছি। তারপরে দেন হয়ে গেছে পুঁতিগুলো লাগানো। তো অনেক আবার এখান দিয়ে কালার করে দিচ্ছিল নিচ দিয়ে। তো তারপরে দেন দেখো।
প্রজেক্টটা রেডি রেডি হয়ে স্কুলে চলে গেছিলো কালকে। তো দেন স্কুল থেকে এসে এই দেখো আবার এখানে সেট করে রেখেছে। তো কেমন লাগছে আমাদের প্রজেক্টটা অবশ্যই কমেন্টে জানিও, আর পাশে থেকো অবশ্যই। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এই প্রজেক্টের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও সুন্দর করে। আর হচ্ছে ভালো থেকো সবাই, সুস্থ থেকো।